রবিবার সকালে নিউ টাউন ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ এবং বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন। অবাধ নির্বাচনের বিষয়ে রূপরেখা তৈরি করে দিল নির্বাচন কমিশন। অবাধ নির্বাচনের জন্য এত এক্সারসাইজ হচ্ছে, বিভিন্ন পার্টির সাথে মিটিং, প্রশাসনিক মিটিং, এত বেশি দফাতে নির্বাচন করার একটাই উদ্দেশ্য যে যাতে শান্তিপূর্ণ নির্বাচন হয়। শান্তিপূর্ণ নির্বাচনের জন্য বেশি দফায় নির্বাচন প্রয়োজন এবং তার জন্য বেশি ফোর্সও এসেছে। বেলদার ভোট প্রচার থেকে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব অভিষেক, এ বিষয়ে আপনি কি বলবেন? কেন্দ্রের যদি বঞ্চনাই হতো তাহলে ওদের নেতাদের এত বাড়ি গাড়ি হলো কি করে? এত ব্যাংক ব্যালেন্স কি করে হলো? বাড়ি থেকে এত টাকা বেরোচ্ছে কি করে? সবই তো কেন্দ্রের পাঠানো টাকা। লোক তো জানে টাকা কোথায় গেছে, টাকা মানুষের কাছে পৌঁছায়নি, সেই জন্য কেন্দ্র টাকা বন্ধ করেছে। তিনি আরও বলেন, টাকা তো ঠিক জায়গায় চলে যাচ্ছে, সেটা এখন ইডিকে আর সিবিআইকে খুঁজে সে সমস্ত টাকা বের করতে হচ্ছে। যেই বাড়িতেই যাচ্ছে সেখানেই কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে। শেখ শাহজাহানের ভাই আলমগীর সহ তিনজনকে গ্রেপ্তার করল সিবিআই। যারা ওখানকার অন্যায়ের সাথে যুক্ত সবাইকে খোঁজা হচ্ছে। এরা সমস্ত লুটপাট ও হিংসার সঙ্গে যুক্ত। কেন্দ্রীয় বাহিনী দিয়ে হিংসাশূন্য ভোট চায় বাংলা। হিংসামুক্ত ভোট করতে রাজ্যপালও পথে নেমে পাহারায়। এ বিষয়ে কি বলবেন? সবার সহযোগিতা চাই। সেন্ট্রাল ফোর্স এসে গেলেই শান্তিপূর্ণ ভোট হবে এরকম নয়। পুলিশ তাদেরকে মিসগাইড করে, যেখানে গন্ডগোল সেখানে যেতে দেয় না। সেই জন্য প্রশাসনিক চাপ থাকা উচিত, যাতে সেই সেন্ট্রাল ফোর্সের ঠিক মতো ব্যবহার হয়।
অবাধ নির্বাচনের জন্যই এত এক্সারসাইজ হচ্ছে, বিভিন্ন পার্টির সঙ্গে মিটিং, প্রশাসনিক মিটিং, এবং এত বেশি দফাতে নির্বাচন করার একটাই উদ্দেশ্য যে শান্তিপূর্ণ নির্বাচন হয়। আর বিশেষ কয়েকটি প্রদেশেই হিংসা বেশি হয়, সেখানে সেখানে বেশি দফায় হয়েছে, বেশি ফোর্স এসেছে, বেশি বিশেষ নজরও আছে।
বেলদায় ভোট প্রচারে থেকে কেন্দ্রে বঞ্চনা অভিযোগ সর্ব মানে অভিযোগ করলো অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কেন্দ্রের যদি বঞ্চনা হতো ওদের নেতাদের এত বাড়ি গাড়ি হলো কী করে, এত ব্যাংক ব্যালেন্স কী করে হলো, বাড়ি থেকে এত টাকা বেরোচ্ছে কী করে? সবই তো কেন্দ্রের পাঠানো টাকা। লোক তো জানে কোথায় টাকা গেছে, হ্যাঁ মানুষের কাছে পৌঁছয়নি, সেই জন্য কেন্দ্র টাকা বন্ধ করেছে। টাকা তো ঠিক জায়গায় চলে যাচ্ছে, সেটা এখন ইডিকে আর সিবিআইকে এসে খুঁজে সে সমস্ত টাকা বার করতে হচ্ছে। যে নেতার বাড়িতে যাচ্ছে সেখানেই কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে।
তা শেখ শাহজাহানের ভাই আলমগীর সহ তিনজনকে গ্রেপ্তার করলো সিবিআই অবশ্য।
যারা ওইখানকার এই অন্যায়ের সঙ্গে যুক্ত সবাইকেই খোঁজা হচ্ছে। এরা সমস্ত ওই লুটপাট আর হিংসার সঙ্গে যুক্ত আছে।
কেন্দ্রীয় বাহিনী দিয়ে হিংসাশূন্য ভোট চায় বাংলা, হিংসামুক্ত ভোট করতে রাজ্যপালও পথে নেমে পাহারা দেবেন বলছেন।
সবার সহযোগিতা চাই। সেন্ট্রাল ফোর্স এসে গেলেই শান্তিপূর্ণ ভোট হবে এরকম নয়। পুলিশ তাদেরকে মিসগাইড করে, তাদেরকে যেখানে গণ্ডগোল যেতে দেয় না। তো সেই জন্য প্রশাসনিক চাপ থাকা উচিত যাতে সেই সেন্ট্রাল ফোর্সের ঠিকমতো ব্যবহার হয়।
আপনারা দেখছেন News Prime Times. সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times.